আসসালামু আলাইকুম, আলি ভিকুক চ্যানেলে আজকে ঝাল লাড্ডু বানাবো। দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, সামান্য মাংস নিয়েছি, একটা ডিম সিদ্ধ করে ভেঙে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ আর কাঁচামরিচ এবং ধনে পাতা কুচি করে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। কড়াইতে তিন টেবিল চামচের মতো তেল নিয়ে নিয়েছি। এখন সামান্য কালি জিরা এবং সামান্য জিরা দিয়ে দিচ্ছি ফোড়নে। পেঁয়াজ কুচিটা সামান্য দিয়ে দিয়েছি। কালো জিরা জিরা ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা তেলের সাথে এবং মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। হলুদ নিয়েছি আধা চা চামচ, সেটা দিব। সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিব। সব মশলা দেওয়া শেষ।
স্বাদ মতো লবণ।
হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পেঁয়াজ, লবণ। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে কষানো শেষ। এখন আলু যে আধা ভাঙ্গা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিব। সব মশলার সাথে আলুটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নিজ নিজ পছন্দ মতো আলাদা আলাদা মশলা, বিভিন্ন রকম মশলা অ্যাড করে দিতে পারেন যার যার স্বাদ অনুযায়ী, তাহলে আরো টেস্টি হবে। এখন ডিমটা দিয়ে দিব, ভেঙে রেখেছিলাম যেটা। এখন অল্প মাংস রেখেছিলাম সেটাও দিয়ে দিব। মানে আলুর মধ্যে ডিম, আলু, মাংস যা যা রেখেছিলাম শুধু ধনে পাতা ছাড়া সব কিছু দিয়ে দিব। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। এটা পুর তৈরি করে নিচ্ছি আর কি। ঝাল লাড্ডুর পুর হবে, ভিতরের যে পুরটা সেটা। এখন ধনে পাতা এবং কাঁচামরিচ যেটুকু ছিল সবটুকু দিয়ে দিলাম। দিয়ে চুলা বন্ধ করে দিব। তারপরে মিশিয়ে নিব। পুর তৈরি হয়ে গিয়েছে। আসলে পুরটা যার যার পছন্দ মতো করে নিতে পারেন। আমি আমাদের এখন এটা বানাচ্ছি, এটা দেখালাম। আলুর সাথে ডিম না দিয়ে শুধু মাংস দিতে পারেন, অথবা শুধু ডিম দিতে পারেন, শুধু আলু দিতে পারেন, শুধু মাংস দিতে পারেন। পুর রেডি। পুরটা রেডি করে নিয়েছি, প্লেটে নিয়ে নিয়েছি। ঠান্ডা হোক পুর।
তারপরে আবার পরের পুরটা দিয়ে কি করি সেটা দেখেন। আমরা তো পুরটা রেডি করে নিয়েছি। এখন আটা নিয়ে নিয়েছি এক কাপ আটা, ময়দা যে যেটা দিয়ে পছন্দ করতে পারেন। এক কাপের মতো আটা নিয়ে নিয়েছি। এখন হাফ চা চামচ লবণ দিয়ে দিব। এখন রান্নার তেল দিয়ে দিব এক টেবিল চামচের মতো। এখন হালকা কুসুম গরম পানি দিব যাতে খাস্তার মতো হয়। তারপর মেখে নিতে হবে ভালো করে। আটার জন্য আমরা রুটি বানানোর জন্য যে আটার ডোটা তৈরি করি সেরকম করে মেখে নিয়েছি। এখন এটাকে ভাগ করে নিব। এরকম সবগুলি ছোট ছোট গোল গোল বলের মতো করে নিয়েছি। এরকম গোল ছোট ছোট বল করে নিব। তারপর একটা বল হাতে নিয়ে এরকম গোল বাটির মতো করে নিব, বেশি না, হালকা আর কি ডিপ করে, যাতে পুরোটা ভরা যায় এই জন্য আর কি। এখন এই যে সুন্দর বাটির মতো হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে পুর দিব। এই যে এরকম টুপির মতো করে নিয়েছি। এখন সব পুর মানে যতটুকু আর কি দেওয়া যায় দিয়ে মুখটা বন্ধ করে দিব। দিলে এটা গোল বলের মতো হয়ে যাবে। চেপে দিলে গোল বলের আকারে লাড্ডুর মতো হয়ে গিয়েছে। এখন এরকম করে সবগুলি বানিয়ে নিব। সবগুলো ঝাল লাড্ডু বানানো শেষ। এখন ভাজতে হবে এরকম গোল গোল করে। একটা একটু ছোট বড় হয়েছে, এগুলি টুপি ছোট বড় কারণে আর কি এরকম হয়েছে। সব বল বানানো শেষ, ঝাল লাড্ডু বানানো শেষ। এখন এগুলিকে ভাজতে চলে যাব। কড়াইতে তেল নিয়ে নিয়েছি বেশ খানিকটা। কেউ যদি খুব বেশি তেলে বেশি ডুবো করে ভাজতে চান বেশি করে দিয়ে নিন। এখন ঝাল লাড্ডু অথবা বলগুলি ছেড়ে দিব। এখন এগুলিকে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, না হলে এক সাইডে কালার চলে আসবে আর এক সাইড দেখা যাবে হালকা কালার হয়ে গেছে। এগুলি সুন্দর করে সোনালি কালার করে ভেজে নেই, তাহলে আমাদের ঝাল লাড্ডু কিংবা বল রেডি হয়ে যাবে।
সবগুলি বল, ঝাল লাড্ডু যেটাই বলেন, সুন্দর করে ভেজে নিয়েছি। প্লেটের পাশে ড্রপ করে পুদিনার সস দিয়ে দিয়েছি। প্রাণের যে টমেটো সস পাওয়া যায়, এরকম সবুজ ধনে পাতা সসও পাওয়া যায়, সেটা আর কি ড্রপ ড্রপ করে দিয়ে নিয়েছি। সবাই করে খাবেন, যে যেমন পুর দিতে চান। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।